আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও একটি নতুন plp file নিয়ে চলে আসলাম।
বিশ্ব মা দিবস।
পেতে হলে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড নিতে চাইলে ভিডিও দেখবেন, অবশ্যই খেয়াল রাখবেন। আর এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।
ডিজাইনটি করতে একটি pixellab app এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবির প্রয়োজন হবে।
pixellab অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে ক্লিক করতে হবে। এরপর নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে ব্যাক করে চলে আসলে আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে যাবে। এবার আমাদের ছবিটি পরিবর্তন করার জন্য লেয়ার অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে ছবিটি আনলক করে দিতে হবে। এরপর আবার লেয়ার অপশনে ক্লিক করে হিডেন করতে হবে। ছবিটি এবার নড়াচড়া করা যেতে পারে। এখন রিপ্লেস অপশনে ক্লিক করলে আমাদের এখান থেকে নির্দিষ্ট ছবিটি সিলেক্ট করে নেব। ছবিটি সিলেক্ট করার পর এখান থেকে ছোট বড় করে কেটে নেব। কেটে নেওয়ার পর টিক অপশনে ক্লিক করলেই আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে যাবে। এখন আমরা ছোট বড় করে অ্যাডজাস্ট করে নেব। এরপর অ্যাডজাস্ট করার পর লেয়ার অপশনে ক্লিক করে ছবিটি লক করে রাখবো। আবারও লেয়ার অপশনে ক্লিক করে হিডেন করে দেব। নামটি পরিবর্তন করার জন্য আবারও লেয়ার অপশনে ক্লিক করতে হবে। লেয়ার অপশনে ক্লিক করে নামটিতে খুঁজে বের করে সেখানে আনলক করে দিতে হবে। আনলক করে দেওয়ার পর পেন আইকনে ক্লিক করতে হবে। পেন আইকনে ক্লিক করতে হবে। এই অপশনে গিয়ে পেন আইকনে ক্লিক করতে হবে। পেন আইকনে ক্লিক করার পর এখানে এডিট করে ওকে অপশনে ক্লিক করলে হয়ে যাবে। এরপর আবারও লক করার জন্য লেয়ার অপশনে গিয়ে লক করে দিতে হবে। লক করে রাখার পর পরিবর্তন করতে হবে। এবার আমাদের পদবি চেঞ্জ করতে হবে। পদবিটি চেঞ্জ করার জন্য এখান থেকে কোথায় রয়েছে সেখানে খুঁজে বের করে সেখান থেকে আনলক করে দেব। আনলক করে দেওয়ার পর পেন আইকনে ক্লিক করতে হবে। পেন আইকনে ক্লিক করার পর এখান থেকে এডিট করার পর ওকে অপশনে ক্লিক করে দিতে হবে। ওকে অপশনে ক্লিক করে দেওয়ার পর সেভ অ্যাজ সেভে ক্লিক করতে হবে অথবা শেয়ার অপশনে ক্লিক করতে হবে। সেভ অ্যাজ ইমেজে ক্লিক করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করি। এরপর কোয়ালিটি আলট্রাতে সিলেক্ট করতে হবে। আলট্রা সিলেক্ট করার পর সেভ অ্যাজ ইমেজে ক্লিক করলে আমাদের ডিজাইনটি সেভ হয়ে যাবে।
বিশেষ বিজ্ঞপ্তি, আমাদের থেকে ডিজাইনটি করে নিলে ঈদের জন্য বিশেষ ছাড়। আমাদের ডিজাইনটি পছন্দ হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।